আমরা অলরেডি সে মণ্ডপের কাছে পৌঁছে গিয়েছি। এবার আজকে লাইভ, আমার এতদিন বাদে লাইভ করছি না, আমার খুব টেনশন হচ্ছে, হার্টবিট প্রচন্ড ফাস্ট। দাঁড়া, এই যে আমার ছোট বোন, তোমরা দেখবে নি, এই আর একটা বোন। এ এখানে পুরো ফাঁকা মনে হচ্ছে কেন? এবার কি করিনি
তোর জন্য হয়েছে, এবার যদি কিছু হয়।
তা দেখছি তো, দেখতে দে। হিসাব মতো প্রত্যেক বছর তো করে, যদি না হয়তো করেছে তো দেখে মনে হচ্ছে এবার নর্মাল করেছে।
হ্যাঁ করেছে।
তুই যে বললি ভূত বাংলো হয়েছে
এ পার্থপাড়ার কথা বলছি না, এখানে কথা বলছি।
পাত্রপাড়া, ঠিক আছে চল।
পার্থপাড়া, হ্যাঁ। তুই এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে
হ্যাঁ আমি তো ভাবি তাহলে এবার কি করেছে এখানে। আগের বার সেলুরের জেল করেছিল, সেটার একটা ছোট্ট ভিডিও করেছিলাম।
তুই এসেছিলিস?
আর কিন্তু হ্যাঁ করে প্রত্যেক বছর আসি আমি এখানে। চল এবার দেখাচ্ছি এখানে কি।
হুম।
কালারটা একটু হ্যাঁ এবার ঠিক আছে, একদম কত সুন্দর দেখাচ্ছে কালার। সামনের ক্যামেরা এত প্রবলেম হয় না, দেখ এটা কত স্মুথ চলছে। পুজো কালকের থেকে শুরু হবে নাকি বারোটার থেকে বল?
বারোটা।
তাহলে কোথায় আছে তোর ভূত বাংলা?
এদিক দিয়ে চ, পার্থপাড়া যাবি তো?
ঠিক আছে চল, যাবোই তো, নিশ্চয়ই যাবো। এ আচ্ছা এদিকে কোনো ই আছে না, মানে বড় মণ্ডপ ফন্ডপ কিছু আছে না?
কই? এখানে কিছু নেই।
এটা কিন্তু ভুতুড়ে এলাকা একটু।
তাহলে চুলটা আমি ছেড়ে এসেছি কেন?
চুলটাও ছেড়ে এসেছি তো দেখিও যা। এবার আমার এই দুই বোনও আমাকে গাইড করে নিয়ে যাবে, ঠিক আছে? এই দেখ আমার এক হাজার ফলোয়ার কমপ্লিট হয়েছে বলে উপরে কি আছে বলতো? টপ ফ্যান অপশন, যদি কেউ ডোনেট করে, কিন্তু ডোনেটের জায়গা খোলিনি, আমরা ভিখারি। কত দূর এখান থেকে?
এখানে আছে আছে
কত দূর ভুতুরে বাংলো?
এখান দিয়ে
এখান থেকে এরকম মেন রাস্তায় গিয়ে তারপরে এদিকে, তাই তো?
মেন রাস্তায় কি ওদিকে? হ্যাঁ,
মেন রাস্তায় গিয়ে এদিকে, কিন্তু ওটা কত বড় প্যান্ডেল,
অনেক বড় প্যান্ডেল হয়েছে, কঙ্কাল সাজাচ্ছে, কিনে আনছে কঙ্কাল পুরো।
কঙ্কাল কিনে আনি যে, ও তো প্রত্যেক বছরই দেখি।
হ্যাঁ, এবার কিনে এনে উপরে লাগা রেখেছিল, কিনে এনে উপরে লাগিয়ে রেখেছিল।
কি কঙ্কাল?
হ্যাঁ,
আরে তাও প্রত্যেক ভূত বাংলো তো কঙ্কাল নর্মালি এমনি থাকে, সেটা তো দেখেছি।
এটা পুরো সত্যিকারের কঙ্কালের মতো, সত্যি পুরো সত্যিকারের কঙ্কাল।
সত্যিকারের কঙ্কাল কিছু নিউ আছে তো, কেন কি নাহলে আমরা ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাব।
হ্যাঁ,
যাই হোক, এখানে আর একটা ভালো প্যান্ডেল ছোট করে আছে, সেটা দেখেই যাই যাওয়ার আগে। দাঁড়া, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। প্রথমে ঠাকুর দর্শন করি, তারপরে যাব। জয় মা কালী, জয় মা কালী। যারা যারা মা কালীর ভক্ত আছো তাড়াতাড়ি করে কমেন্ট করো, তারা কমেন্ট অপশন তোমাদের সেট করে দিচ্ছি।
করে দিয়েছি। এই যে আমাদের বিবেকানন্দ। আর চলো নন্দা, ছোট ছোট কেন সুন্দর করে করেছে, ছোট্ট করে করেছে পাখির। এ পাখির ভাষা না এগুলো? হ্যাঁ, অত বেশি জানকারি আমার নেই,
আমার আছে।
সব শিখে নেবো। চল, কোথায় করেছে সেটা জানিস?
হ্যাঁ,
এই এলাকায় ছোটবেলার থেকে আসি, এখানে ফুটবল ক্রিকেট কি কি না খেলেছি।
কি ওটা কে বলেছে?
আমি ভয় পেয়ে গেছি।
আমার বাড়িতে কে বলেছে?
আমি বাজি ফাজি থেকে খুব ভয় পাই জানিস।
আমার বাড়িতে বাজির বান্ডিল ধরা।
বাজির বান্ডেল ধরা, আমি বাজি মানে পুরানোই ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, বাক্স বাক্স সব বাক্স বাবা নিয়ে আসে।
বাবা নিয়ে আসছে। কত বোরিং জায়গা বলতো। ওখানে যখন এসেছিলাম না পিছনে, ওখানে সবাই বাড়িতে কত সুন্দর সাজিয়েছিল, যদি ওটার ভিডিও করতে পারতাম খুব ভালো লাগতো, সত্যি কথা বলছি
আমাদের বাড়ির সামনে তো, তাহলে ওই যে ওই জায়গাটা, ওই জায়গাতে বিয়ে আনছিল।
না। এই যে রাস্তাতে গলি থেকে আসছিলাম, প্রত্যেকটা বাড়ি খুব সুন্দর করে সাজিয়েছে দেখার মতো, কিন্তু সবাই আমাদের দিকে মানে ফোকাসটা ছিল, ওর জন্যে করতে পারলাম না, লজ্জা লাগছিল।
একদিকে বলে নিয়ে আমাদের ওখানটা ভালো হয়নি, এবারটা বড় করে করেছে মনে হয়।
আর তাড়াতাড়ি একটু চলতে হবে আমাদের, ঠিক আছে? তাড়াতাড়ি করে চল, তোরা তাড়াতাড়ি করে আয়।
বাবা।
এ সামনে তো আর একটা মণ্ডপ মনে হচ্ছে।
হ্যাঁ,
হুম, তার মানে আমরা এখান থেকে এবার শুধু মণ্ডপের মণ্ডপ দেখবো, একটার পর একটাই যাবো।
কিন্তু ভূত বাংলা আর দেখা হবে না।
কে বলেছে ভূত বাংলো দেখা হবে না? আমি আজকে লাইভে এসেছি মানে ভূত বাংলো দেখেই ছাড়বো। এত কষ্ট করেছি আর ভূত বাংলো দেখবো না মানে?
যাবে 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 তো নাকি?
জানিস এইদিকে একটা আগের বছর খুব সুন্দর বড় করে একটা প্যান্ডেল করেছিল, শেষের দিন গিয়ে আমি কি আফসোস করেছি বলতো? ওরা করেছিল পাহাড়ের গুহা, ঠিক আছে, একদম ভুলভুলাইয়ার মতো, ঠিক আছে, তাও ভূত বাংলো লাইভ শো দেখতে পারলে মজাই এসে যেত অন্ধকারে লোকের পুরো কি আর বলবো, আরে বলতে গেলে হাসি পাচ্ছে।
আর কি বলবো,
ঠিক আছে, ওই যে ছোট্ট একটা ঠাকুর আছে মাথায়, শেষমেশ সুন্দর সুন্দর সাজানো।
ওই বাড়িটা দেখে এই দেখি
এ কোথায় এবার? ওই মাথায় একটা ছোট্ট ঠাকুর আছে, আর আমরা এখানে এসেছি বিরিয়ানির দোকানে, কিন্তু খাবো না আজকে, আর বিরিয়ানি খাওয়া হইবে নে। কত দূর এখান থেকে?
যাবে তারপরে
হ্যাঁ, কিন্তু আমি আমাদের আমাদের ফ্যানদের তো বসিয়ে রাখতে পারবো না, ভূত দেখতে এসছি আমরা এখানে, কিন্তু সামনে শুধু রাস্তাই দেখতে পাচ্ছি।
যাই হোক, এখানের নাইট ওয়াকিং এর মজা নিতে হবে যতক্ষণ না ভূত আসছে। এখানে কত মাঠ ছিল, এখানে কত বড় বড় মাঠ ছিল, ঠিক আছে? আমার কথা শোন, আগে গেল শোনাই যাচ্ছে না ভাই। তুই কি করছিস ওখানে? কি করছে রে
এই এই
ওখানে? গাড়ি ঢুকিয়ে অন্ধকারে কি করছে কে জানে? আরে অন্ধকারে গাড়ি ঢুকিয়ে ওখানে কি করতেছে ভাই?
কি করছে? তোর জন্য কি লাভ?
আমি কি বলবো, মদন লালা মানে ওই অন্ধকারে
তোর জন্য কি লাভ?
আমার জেনে আর কি লাভ হবে, ওর জন্য তো চলে আসলো। বন্টু, আচ্ছা এখানে কি এই একটাই আছে তো, তাই তো? আরে গাড়ি ঘোড়া চল না, তাড়াতাড়ি করে চল, কেন কি ওখানে গিয়ে আবার লাইনও দিতে হবে। এটা বাড়িতে করেছে না? বাড়িতেই করেছে ছোট্ট করে। ঠাকুরটা দেখতে পেলাম না, এখানে বাড়ি সাজিয়েছে। এখানে মিনিমাম বাড়িতে সবাই লাইটিং করেছে। হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পাচ্ছি ওই মাথায়। ওটা কি? ওটা ওটা কি ওই পাশে?
ওইটা না না, ওটা মেলা মনে হয়।
ওটা কি করেছে ওই যে ওখানে? মেলা?
এখানে মেলা মেলা হয়েছিল।
ও হ্যাঁ, লক্ষ্মী পুজোর মেলা হয় তো এখানে আবার। কালী পুজোর আগে লক্ষ্মী পুজোর মেলা হয়। মেলার কোনো একটা অংশ রয়ে গেছে, এই যে মেলার গেটটাই রয়ে গেছে শুধু।
ওই দেখ দুটো প্লেন একসঙ্গে যাচ্ছে, প্লেন একসঙ্গে যাচ্ছে।
দুটো কোথায় কোথায়?
ওই দেখ
এই আমার ক্যামেরায় দেখাই যাবে না, ছেড়ে দে। যেদিন আইফোন নেবো সেদিন কারা দেখাবো।
তোর আর আইফোন হবে না।
আর জীবনে হবে না এরকম কামনা করিস না। যদি আমার আইফোন হয় তো তোদের ডান্সের ভিডিও ভালো বানিয়ে দিতে পারবো।
পোস্টারটা দেখাই,
কি কি পোস্টার?
এই যে এই যে ভূতের।
ও এই যে, এই যে ভূতের পোস্টার, দেখে তো ভয়ানক লাগছে, কিন্তু অরিজিনালিতে কি সেটাই দেখতে হবে। কোথায়? এখানে?
হ্যাঁ
হ্যাঁ এই তো, কিন্তু ভাই কোনো লাইন দেখছি না তো ওখানে।
কোন দিক দিয়ে ঢুকতে হবে সেটা বল। আজকে কি ক্লোজ নাকি? চল গিয়ে কথা তো বলি তারপরে। আরে এই কোন দিক দিয়ে ঢুক, এখান দিয়ে তো ঢুকবো, কিন্তু এইটা খুলিনি আজকে। এ ভাই আজকে এটা খুলবে না?
হ্যাঁ খুলবে অনেক পরে।
কটার সময়? সাড়ে সাতটা। সাড়ে সাত সাড়ে সাতটা সাড়ে সাতটায় খুলবে। এখন কটা বাজে? এ এখন সাতটা বাজতে যাচ্ছে, মিনিমাম আধা ঘন্টা এখনো। তাহলে কি করবি?
ওইটা দেখে আমার ভয় করছে।
এখানে চল, আর কোনো ঠাকুর থাকলে সেগুলো দেখে আসি।
পোস্টারটা দেখ, পোস্টারটা দেখ, কালী ঠাকুর আঁকা আছে।
হ্যাঁ সে তো দেখলাম। আরে এগুলো সব ইয়ের থেকে নামানো, কি বলে, এটাই ঢুকবো, এটাই আজকে দেখবো কার কত দম আছে। সাড়ে সাতটা বাজুক তারপরে। এ সাড়ে সাতটা বাজতে এখনো সময় আছে, তাহলে এই ভিডিওটা কেটে আবার সাড়ে সাতটা বাজলে আবার লাইভে আসি। তাহলে এখন আরো আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। তাহলে আবার আধা ঘন্টা বাদে আসছি, কেন কি ত্রিভুজ বাংলা এখনো তো খুলিনি, তার জন্য ভিতরে তো প্রবেশ করতে পারবো না। তাহলে তোমরা আধা আরো আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। টাটা, এখন কাটলাম।